আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবিদ ইলেকট্রনিক শপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর রাজকীয় পাঁচ পাকা সিলিং ফ্যান এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির আর রাজকীয় পাঁচ পাকা সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের এবং পাঁচ পাখা সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবারই মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। সেই পাক পাঞ্জাব ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের পাঁচ পাখা গোল্ডেন কারুকার্য করা এবং গোল্ডেন কারুকার্য করা এবং গোল্ডেন ডিজাইনের পাঁচ পাখা রাজকীয় সিলিং ফ্যান। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, এটা আবিদ ইলেকট্রনিক শপ, এটা হলো আপনার ঢাকা কামরাঙ্গীর চর চাঁদ মসজিদের বিপরীত, চাঁদ মসজিদের বিপরীত আবিদ ইলেকট্রনিক শপ। এই যে চাঁদ মসজিদ, এই চাঁদ মসজিদ, চাঁদ মসজিদের বিপরীত আবিদ ইলেকট্রনিক শপ এটা হলে গিয়া। এবং মোবাইল নাম্বারটা হলে গিয়া zero one double seven double three double one seven six four আর zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, চলেছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো আর সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর রাজকীয় পাঁচ পাখা সিলিং ফ্যান এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির সর্বোচ্চ হাই কোয়ালিটির পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর রাজকীয় সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের পাঁচ পাখা সিলিং ফ্যান। খুবই সুন্দর কারুকার্য করা, দেখেন খুব সুন্দর কারুকার্য করা এবং সাইডে খুব সুন্দর কারুকার্য করা আছে। দেখেন খুবই লেটেস্ট মডেল, দেখেন একদম লেটেস্ট মডেলের এবং কি প্রতিটি জায়গায় কিন্তু আপনার শাল খোদাই সোদা খোদাই কিন্তু লেখা আছে, প্রতিটি জায়গায় কিন্তু আপনার শাল পর্যন্ত খোদাই কিন্তু লেখা। এই দেখেন, এই দেখেন শাল, এই দেখেন দুই হাজার চব্বিশ সাল এবং কি পিওর কপার এবং মেড ইন পাকিস্তান, এভরিথিং সব জায়গায় কিন্তু একদম খোদাই কিন্তু ভাবে লেখা আছে। দেখেন মেড ইন পাকিস্তান একদম খোদাই কিন্তু ভাবে লেখা আছে প্রতিটি জায়গায় এবং কি একশো পার্সেন্ট কপার, একশো পার্সেন্ট কপার এটাও কিন্তু আপনার খোদাইকৃতভাবে লেখা আছে ভিউয়ার্স, একদম খোদাইকৃতভাবে লেখা আছে একশো পার্সেন্ট কপারের এবং অরিজিনাল পাকিস্তান। এবং কি ভিউয়ার্স, এটা কিন্তু আপনার এই যে পাখা দেখেন, পাখাটা কিন্তু আপনি একশো বার অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম যা আপনার কখনোই কালো হবে না, জং হবে না, মুছে পড়বে না এবং বাতাসটা একদম শীতল, একদম ঠান্ডা বাতাস হবে। কারণ এই বাতাস যদি পাখা যদি অ্যালুমিনিয়াম হয় সে কারণে কিন্তু মানে বাতাসটা কিন্তু একদম ঠান্ডা হয়, একদম স্মুথভাবে ঘুরবে। আর সবচেয়ে বড় কথা এটা হলো আপনার double ball bearing, double ball বিয়ারিংয়ের কারণে কারণে কিন্তু আপনার শব্দবিহীন এবং সাউন্ডলেস হয়। এর মধ্যে কোনো শব্দ করবে না, সাউন্ড করবে না, একদম শব্দবিহীন সাউন্ডলেস। এবং ডাবল বল বেয়ারিং কিন্তু লেখা আছে, কোথায় কিন্তু লেখা আছে আর ডাবল বল বেয়ারিংয়ে। আর এটা কিন্তু আপনার মোটর কোনো সময় কিন্তু মোটর গরম হবে না। অনেক সময় দিলে মোটর গরম হয়ে যায়, কিন্তু মোটর গরম হয় না, কারণ এটা লাগে একশো পার্সেন্ট কপার, মানে একশো পার্সেন্ট তামার তৈরি মোটর, একশো পার্সেন্ট কপার গ্যারান্টি। তা একশো পার্সেন্ট তামার তৈরি মোটর এবং কি ডাবল বল বেয়ারিং এবং একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপার এবং কি একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের তৈরি পাখা এবং সব কিছু মিলে সর্বোচ্চ এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির আর রাজকীয় পাঁচ পাখা সিলিং ফ্যান এবং বাজারের সর্বোচ্চ সেরা আর রাজকীয় সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেলের সিলিং ফ্যান। বিয়স বিয়স যারা ভালো মানের পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান বিয়স, আর তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের পাঁচ পাখা সিলিং ফ্যানগুলো কিনতে পারেন আর নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর বিয়স এটা কিন্তু আপনার প্রতিটার ভিতরে আপনার তিনটা চারটা কালার, এটা কিন্তু আপনার গোল্ডের মধ্যে গোল্ডেন কারুকার্য করা, গোল্ডেন গোল্ডেন কারুকার্য করা। আর একটা আছে কিন্তু আপনার এই যে অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন কারু কারুকার্য করা। আর একটা আছে আপনার চিতা কালার, মানে চিতা কালার, এই দেখেন চিতা কালার। আর একটা আছে চিতা কালার মানে সিরামিক কোটিং করা, সেটা দিকে কিন্তু এই যে এটা এটা কিন্তু এই যে সিরামিক কোটিং করে, এটা চিতা কালারের সিরামিক কোটিং করা একদম, এই যেটা সিরামিক কোটিং করা, এই দেখেন। আর এটা আছে অফ হোয়াইটে গোল্ডেন কারুকার্য করা এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের পাঁচ পাখা এবং চার পাখা সিলিং ফ্যান। এটা কিন্তু আপনার পাঁচ পাখা হবে, চার পাখা হবে এবং তিন পাখা হবে এবং বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের সিলিং ফ্যান আমাদের কাছে পাবেন বিয়স। বিয়স এটার ভিতরে কিন্তু আপনার কয়েকটা কালার হবে এবং এটার ভিতরে আপনার চার পাখা চার পাখা আছে, তিন পাখাও আছে এবং পাঁচ পাখা। আপনারা যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। আর বিয়স কেউ যদি আপনার পাঁচ পাখা নিতে চান, পাঁচ পাখা নিতে চান, সেটা প্রাইসটা পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের পাঁচ পাখা আর রাজকীয় সিলিং ফ্যান মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি চার পাখা নিতে চান আর সেক্ষেত্রে পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। চার পাকা এগারো হাজার পাঁচশো, পাঁচ পাকা বারো হাজার পাঁচশো এবং তিন পাকা পড়বে আপনার দশ হাজার পাঁচশো, তিন পাকা দশ হাজার পাঁচশো। এই যে হেভি মোটর, মানে হেভি মোটর। আবার দিকে যদি আপনার চার পাকা কিন্তু আপনার আরও কম দামেও আছে, আরও বিভিন্ন রকমের দামে আছে। এটা কিন্তু আমি হেভি মোটর, এটা হেভি মোটরটা এটা কিন্তু এই দাম পড়বে। আর আর বিস্তারিত জানার জন্য কিন্তু অবশ্যই আমরা অনলাইনে যোগাযোগ করবেন এবং বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইনের সিলিং ফ্যান আমাদের কাছে পাবেন। বিয়স বিয়স আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকা ব্যবহার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি ঢাকা ব্যবহার করেন সেক্ষেত্রে বাসায় হোম হোম ডেলিভারি থাকে।
আর বিয়াস এটা প্রতিটা সিলিং ফ্যানে পাবেন আপনার দশ বছর ওয়ারেন্টি কার্ড, দশ বছর যে কোনো সমস্যা দশ বছর ফ্রি সার্ভিসিং দশ বছর। এবং এটা কিন্তু আপনার প্রথমে পাঠানোর সিস্টেম হলে প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা খাতে মাল পেয়ে বুঝে তারপর দিতে পারবেন। প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যে কোনো জায়গায় তো হোম ডেলিভারি দেওয়া হবে। বিয়াস আমার অ্যাড্রেসটা বলে দেবো। আর ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ, ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ, চাঁদ মসজিদের একদম বিপরীতেই আবিদ ইলেকট্রনিক্স শপ। এবং আমার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান আর double seven double three double one seven six four zero one nine triple eight one eight double seven one. এবং আমার প্রতিটি নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।